Hello guys, welcome to another blog. My name is Akash. তো আজকে আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটা কি ধরনের বানাবো, তো ভিডিওটা বন্ধুদের সঙ্গে আড্ডা এবং কি যাব রিভার দেখতে, মানে নদী দেখতে যাব। নদীর জল বেড়েছে বা কমেছে সেটা দেখতে যাব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফাইনালি আমরা তিন বন্ধু বাইকে চড়ে রওনা দিয়ে দিলাম নদী দেখার জন্য। তো অলরেডি আমরা বাইক স্টার্ট দিয়ে দিয়েছি এবং কি আমরা চলেও যাচ্ছি।
আমরা তিন বন্ধু মিলে চলে আসছি ঘুরতে। কোথায় এটা বাবুল?
কাঠের ব্রিজে, নানার পাড়ায়।
কাঠের ব্রিজ, নানারপাড়া কাঠের ব্রিজ। আর কিছুক্ষণের মধ্যে কাঠের ব্রিজে হাজির হয়ে যাব আমরা তিন বন্ধু মিলে।
কোন দিকে কাঠের ব্রিজ কি বাসায় ফেললাম আমি।
দাঁড়া এনে দাঁড়া, জায়গাটা কত ভালো হয়েছে দেখছি বললে এই জায়গাটা। তো গাছ এখানকার জায়গাটা খুবই সুন্দর। দেখেন আপনাদেরকে চারিদিকে আমি জায়গাটা দেখাচ্ছি, কত সুন্দর, কত ভিউ, একদম কি বলবো আর ন্যাচারাল জায়গা, ন্যাচারাল। দেখেন আপনারা, দেখেন কত সুন্দর সবুজ, চারিদিকে সবুজ সবুজ সবুজে সবুজ চারিদিকে। আপনাদেরকে দেখাচ্ছি সামনে একটা কাঠের ব্রিজ ছিল, এর আগে আমি আসছিলাম তো কাঠের ব্রিজ ছিল, এখন আছে কিনা সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো চলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাই। তো গাছ এইখানে কাঠের ব্রিজটা ছিল, এখন নাই, জলের স্রোতে বা জলের চাপে ভেঙে গেছে। যা কি হয়েছে আমি সঠিক জানি না, এখন এসে দেখছি নাই। তো যাই হোক প্লেয়ারলা আছে, এই যে প্লেয়ারগুলো, এই যে প্লেয়ারগুলো। তো যাই হোক এখন কাঠের ব্রিজটা নেই, কাঠের ব্রিজটা হয়তো ভেঙে গেছে কোনো কারণে। তো অন্য সাইড দিয়ে বাঁশের একটা ব্রিজের মতন করেছে, সেটা আপনাদেরকে দেখাই। চলো আপনাদেরকে দেখাই। তবে জায়গাটা খুবই সুন্দর আর কি, চারিদিকে সবুজ সবুজ ন্যাচারাল জায়গা। চলো আপনাদেরকে দেখাচ্ছি, সে বাঁশের ব্রিজ এটা। তো জায়গাটা খুবই সুন্দর। ভয় লাগাচ্ছে রে,
ভালো করে আসিস।
বাহ। আমার এক বন্ধু কাঠের ব্রিজ দিয়ে পার হয়ে আসছে,
এই আসতে ভাই, আসতে, নাহলে পড়ে যাবে, বেশি ভালো হবে।
বা খুব সুন্দরভাবে চলে আসলো। পুরো চেঞ্জ হয়ে গেছে জায়গাটা। আমরা এর আগে ভিডিও বানাতে আসলাম, তো এগুলো জায়গা সব একদম প্ল্যান ছিল, আর চারিদিকে গাছ ছিল বড় বড়, এখন সেগুলো কেটে আবার নতুন ছোট ছোট গাছ লাগিয়েছে। তো চারিদিকে একদম ন্যাচারাল পরিবেশ, একদম চারিদিকেই সবুজ, চারিদিকেই সবুজ, দেখেন চারিদিকেই সবুজ।
এই যে জায়গাটা দেখেন, এটা একটা ডাঁড়ার মতো হয়ে গেছে, ডাঁড়ার মতো হয়ে গেছে। তো বন্ধুরা এটা আগে ছিল, তো এতটা ছিল না, সামান্য ছিল, এখন ডাঁড়ার মতো হয়ে গেছে। তো চলো আপনাদেরকে রিভারে নিয়ে যাই, মানে নদীতে নিয়ে যাই, নদীতে দেখাই। দেখেন মাঠ দিয়ে এই নালা দিয়ে জল আসছে, জলের আওয়াজ শুনেন, শব্দটা, হালকা হালকা করে জল আসছে। এখান দিয়ে কেন দিয়ে দিক দিয়ে চলে যাচ্ছে নদীতে জল, চলে গেল চলে গেল চলে গেল এদিকে নদী দিয়ে।
চালাতে হবে রে।
রিভারে চলে আসছি, সামনে নদী আমার। আর দুই হাত দিলে জল জল পাবো
রবুল চল নৌকাতে চড়বো আমরা। এই দেখো নৌকাটা।
সামনে নৌকা আছে, ভাবছি যাবো নাকি ওদিকে।
হাতে। তো প্রচুর কাদা, যাবো না আর বেশি দূর। তো সামনেই নদী, প্রচুর জল।
কি সুন্দর জায়গা।
এই আমি নৌকাতে চড়বো রে।
এই যে সামনে আমার নৌকা আছে, এই যে নৌকা, এক বন্ধু যাবে বলে নৌকায় চড়বে।
এই ভাই আসছে,
দেখি ভালো করে দেখি, কাদা প্রচুর,
এই আসতে রে ভাই, আসতে আসতে।
বাবা
নৌকাও চড়বে।
আমি আসতে
টান টান চড় চড় বস,
বস
বাস
আস্তে আস্তে।
বসে পড় বসে পড়।
তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বন্ধু এখন করে ফেললো।
ফাইনালি আমার বন্ধু চড়ে বসলো নৌকার মধ্যে।
নৌকা চালাবো আমি।
নৌকা চালাবি? চালা,
তো ফাইনালি নৌকার মধ্যে বসে পড়লো আমার বন্ধু। এখন মনে হয় নৌকা চালাবে নাকি, আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে।
ওই লাঠিটা উপরে দে, বাস
কি চালাবে নাকি?
বস বস, না বসলে চালাতে পারবি?
আস্তে ভাই আস্তে। তো এক মিনিট, আমি যাবো নাকি ওইদিকে রে? এই আমি যেতে পারবো?
না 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 দাঁড়া,
এই যে দুইজন নৌকা নিয়ে মাছ ধরছে নদীর মধ্যে, ফাঁদি দিয়ে মাছ ধরছে।
দেখিস পড়ে যাবি এবার।
স্থানীয় ছেলে নৌকা দিয়ে মাছ ধরছে, তো ফাঁদি দিয়ে আর কি।
চালাবি? আর এদিকে রে পাগল, ওইদিকে যাবি নাকি?
আর বন্ধু আমার
ওরে ভাই ওইদিকে বাধা আছে না,
নৌকা চালাচ্ছে। কি নাবিক মাঝি ভাই নাকি?
মাঝি ভাই হয়ে গেছে।
এরকম করে চালায় নৌকা।
হ্যাঁ
হ্যাঁ
শিখছি শিখছি আমরা।
তো বন্ধু আমার শিখছে, নতুন ড্রাইভার না, এখন শিখবে।
হ্যাঁ, মাঝি ভাই মাঝি।
হ্যাঁ
কি চালাও, বানটা ঘুষাই দাও।
না, ওইদিকে দড়ি দিয়ে বান করা আছে।
এতে বান দেওয়া আছে,
তো দেখতে পাচ্ছেন যে ওই দূরে নৌকা দিয়ে ওরা কিন্তু মাছ ধরছে, মাছ।
এখানে বান দেওয়া আছে। এটা নদীতে রিভারে নৌকা চালাচ্ছে ভাই আমার, বন্ধু আমার,
মাঝি ভাই নৌকা চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর। এই নৌকায় পাহাড়ে দেখো কত ভিউ, সব চারিদিকে সবুজে সবুজ, দারুণ সুন্দর ভিডিও।
ওই চলা ওইদিকে ভিডিওটা বহুত বড় পালাম।
ফাইনালি দুই বন্ধু চলে আসছে, নদী থেকে উপরে আসছে, পাহাড়ে আসছে। আসো তাড়াতাড়ি আসো, চলে আসছে। এক বন্ধু আমার আবার ভিডিও করছে, চলে আসলো।
কাদা হয়ে গেছে হাতে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখান থেকে বিদায় নিচ্ছি, বাই বাই, টাটা।